আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের পাড়ার ছেলে সৌরভ, একদিন তার মা রান্নাবান্না নিয়ে ব্যস্ত। সৌরভের হাতে একটি কাগজ। সে কাগজটি নিয়ে মার হাতে দিল এবং বলল, এটা পড়ো। তার মা দেখল কাগজে বিভিন্ন হিসাব কিতাব লেখা, যেমন বাগান পরিষ্কার করার জন্য একশত টাকা, ছাদ পরিষ্কার করার জন্য একশত টাকা, বাজার থেকে জিনিস নিয়ে আসার জন্য পঞ্চাশ টাকা, সারাদিন ভাইকে দেখেছি সেই বাবদ পঞ্চাশ টাকা, জানলার কাচ পরিষ্কার করা বাবদ পঞ্চাশ টাকা, উঠানোর ঘা উঠানের ঘাস পরিষ্কার করা বাবদ পঞ্চাশ টাকা, কুয়ো থেকে জল তুলে দেওয়া বাবদ পঞ্চাশ টাকা, আর ভাইকে খাবার খাওয়ানোর জন্য আরও পঞ্চাশ টাকা, সব মিলিয়ে মোট পাঁচশো টাকা। আমি তোমার কাছে পাঁচশত টাকা পাবো, এবার আমার কাজের টাকা আমাকে দাও। সৌরভের মা কিছুক্ষণের জন্য ছেলের দিকে তাকিয়ে রইল। এরপর সৌরভের হাত থেকে কলমটি নিয়ে কাগজটির অপর পাশে লিখতে লাগলেন, যখন তুমি আমার শরীরে বৃদ্ধি হচ্ছিলে, দশ মাস পর্যন্ত তোমাকে আমার পেটে রেখেছিলাম। এরপর যখন তোমার ভূমিষ্ঠ হওয়ার সময় এলো, তখন প্রসব যন্ত্রণার কথা ভুলে গিয়ে বারংবার ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলাম, হে ঈশ্বর, আমার অনাগত সন্তান যেন সুস্থ থাকে, আমার এত কিছুর কোনো পাওনা নেই। এরপর তোমার দেখভাল এত ছোট থেকে তোমাকে কোলে পিঠে করে যত্ন করেছি। কতবার নোংরা করেছো আমার কাপড়, আমি বারবার পরিষ্কার করেছি, কিন্তু আমি কখনো বিরক্ত হইনি। আমার সেই অধ্যবসায়ের কোনো মূল্য নেই। নিজের জীবনের থেকেও বেশি ভালোবেসেছি তোমায়। যখন তোমার কিছু হয় তখন নিজের অজান্তেই চোখ থেকে জল চলে আসে। তোমার বাবা তখন ঘুমাচ্ছে, কিন্তু ছেলেটা কবে ঠিক হবে এই চিন্তায় আমার রাতের ঘুম উড়ে যায়। প্রতিদিন তোমাদের ঘুম থেকে ওঠার আগেই টেবিলে খাবার রেডি থাকে, এমনকি গোসলের পানিটুকুও পর্যন্ত রেডি করে রাখি। সারাদিনের বাড়ির কাজ শেষে একটুও বিশ্রাম নেওয়ার সময় হয় না। আমি কি কখনো বা কোনো দিনও বলেছি আমার এত এত কাজের জন্য যথার্থ মূল্যায়ন দেওয়া হোক? রান্না আমি করলেও আমি সবার শেষে খাই, যাতে তোমাদের খাবার কম না পড়ে। কিন্তু কোনোদিনও কি জিজ্ঞেস করেছো আমি ঠিকমতো খেয়েছি কি না? এবার বলো, তোমাদের প্রতি আমার এই নিঃস্বার্থ ভালোবাসার কি কোনো মূল্য নেই? যখন সৌরভ তার মায়ের লেখাটি পড়ল, তখন চোখ দিয়ে অশ্রুর ফোঁটা গড়িয়ে পড়ল। সত্যি তো, মা সারাদিন কত কাজ করে, কিন্তু কখনোই সে কোনো কাজের বিনিময়ে পারিশ্রমিক চায় না। এরপর সৌরভ দৌড়ে রান্নাঘরে চলে গেল আর তার মাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। তার মা তার কানে কানে বলল, এই যে তোমাদের দেখে আমি শান্তি পাই, এটাই আমার পারিশ্রমিক। প্রিয় দর্শক, আমাদের মা হলো আমাদের ব্যাংকের মতো, যেখানে আমরা আমাদের সুখ দুঃখ সব জমা রাখতে পারি। নিজেদের আবদার বাবাকে বলতে না পারলেও মায়ের কাছে বলতে কোনো দ্বিধা নেই। সকাল থেকে রাত পর্যন্ত মার হর হামাশাই খেটে যান, কিন্তু কখনোই মাকে বলি না, মা আজ তোমার কাজটুকু আমি করে দেব। জিজ্ঞাসা করে দেখবেন এমনটা বললেও আপনাকে আপনার মা কখনোই কাজ করতে দিবে না। আর এর কারণটি হচ্ছে প্রেম, স্নেহ, মায়ার বন্ধন। আচ্ছা, আমরা কয়জন মাকে জিজ্ঞাসা করি, মা তুমি কেমন আছো? জিজ্ঞাসা করেছেন কখনো? মা ভালো না থাকলেও বলবে আলহামদুলিল্লাহ ভালো আছি। জিজ্ঞাসা করুন সেই ছেলেটিকে অথবা সেই মেয়েটিকে যে ছোটবেলা থেকেই মায়ের স্নেহ থেকে বঞ্চিত হয়েছে। জিজ্ঞাসা করুন সেই ছেলেটিকে যে ছেলেটি জন্মের সময় তার মায়ের মুখটা সর্বশেষ দেখেছে। তাদের জিজ্ঞাসা করুন মায়ের মমতার অভাব কাকে বলে। আমাদের যা আছে আমরা তার কদর করি না, যা নেই তা নিয়ে অযথা সময় নষ্ট করি। আমাদের কাছে মা আছেন, আর মা আমাদের সবচেয়ে বড় সম্পদ। এই সম্পদের কোনো মূল্য হয় না। তাই দয়া করে মাকে এমন কিছু বলবেন না যাতে করে তিনি মনে মনে আঘাত পান। কারণ হারিয়ে ফেলা টাকা আপনি কাল পুনরায় ইনকাম করতে পারবেন, কিন্তু জীবনদাত্রী মাকে হারালে আর ফিরে পাবেন না। তাই মা যেমন আমাদের যত্ন নেন, আমাদেরও উচিত মায়ের যত্ন নেওয়া।